26,000-এর বেশি চাকরি বাতিল, কোটি কোটি টাকার দুর্নীতি। আর আদালতের নতুন রায়, যারা এই SSC কেলেঙ্কারির সাথে সরাসরি যুক্ত, মানে যাদের দাগ রয়েছে, তারা আর পরীক্ষাতে বসতে পাবে না। আর মমতা ব্যানার্জি উনি নাটক চালিয়ে যাচ্ছেন, ভাতা দেব, দুঃখ পুষিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Biswajits Stories, কাহিনী যেগুলো মনে থেকে যায়। আজকের ভিডিওতে আমরা জানবো এই কেলেঙ্কারির আসল খেলা, আদালতের রায় আর এর ভবিষ্যৎ কি হতে চলেছে। 2014 থেকে 16 সালের SSC নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়।
এবার SSC group C নিয়োগ দুর্নীতিতে আলিপুর কোর্টে চার্জশিট জমা দিল সিবিআই। ইডির চার্জশিটের মতো সিবিআই চার্জশিটেও নাম পার্থ চট্টোপাধ্যায়ের।
মেরিট লিস্ট বদলানো, ঘুষ নিয়ে অযোগ্যদের চাকরি, আউট অফ প্যানেল প্রার্থীকে নিয়োগ। সুপ্রিম কোর্ট বলছে, this is not a case of irregularity, this is a scam. এরপর 26,000-এরও বেশি শিক্ষকের চাকরি বাতিল হয়ে যায়।
SSC নিয়োগ দুর্নীতি মামলায় 25,753 জনের চাকরি বাতিল করল হাইকোর্টের বিশেষ বেঞ্চ। 2016 সালের SSC-র সমস্ত নিয়োগই অবৈধ বলে জানিয়ে দিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ।
26,500 জনের চাকরি বাতিল হয়েছে। এরপর সুপ্রিম কোর্ট অনুযায়ী 6,500-র উপর প্রার্থী সরাসরি টেন্টেড। নতুন SSC পরীক্ষার জন্য 2.6 লক্ষ প্রার্থীর আবেদন জমা পড়েছে।
SSC নিয়োগ পরীক্ষায় লক্ষাধিক আবেদন, 12 দিনেই লক্ষাধিক আবেদন চাকরি প্রার্থীদের।
এর মধ্যে 1801 জন টেন্টেড প্রার্থী আবার আবেদন করেছেন। আর ওইদিকে চাকরি যাবার পর মমতা সরকার ঘোষণা করে দাগি চাকরিহারা প্রার্থীদের 5,000 ভাতা দেওয়া হবে।
আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে, ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা 25,000 টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের 20,000 টাকা করে। একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি।
আর এর পেছনে কারণ দেখিয়েছেন মানসিক যন্ত্রণা। কিন্তু হাইকোর্ট বলল ট্যাক্স পেয়ারদের টাকা দিয়ে ভাতা নয়। এই বলে Calcutta High Court ওই ভাতাকে স্থগিত করে দিল। আদালত বলছে this is public money, not party fund. এরপর আস্তে আস্তে সময় পেরিয়ে যায় এবং নতুন SSC পরীক্ষার দিন ঘনিয়ে আসতে থাকে। আর তখনই মমতা সরকার ঘোষণা করে যে যোগ্য এবং অযোগ্য সমস্ত প্রার্থীরাই নতুন পরীক্ষাতে বসতে পারবে। এর বিরুদ্ধে বিচারপতি সৌগত ভট্টাচার্য রায় দেন, টেন্টেড প্রার্থীরা নতুন পরীক্ষায় বসতে পারবে না, যারা বসেছে তাদের আবেদন বাতিল হয়ে যাবে। আর যথাযথভাবেই এই রায় নিয়ে SSC এবং রাজ্য সরকার অ্যাপিল করে ডিভিশন বেঞ্চে। আর ডিভিশন বেঞ্চে বিচারপতি সৌমেন সেন ও স্মিতা দাস শুনানি করেন। তারা প্রশ্ন করেন, SSC নিজে দাগিদের পক্ষে কিভাবে লড়তে পারে? SSC ও সরকারের যুক্তি ছিল এটা ডবল পানিশমেন্ট হবে, একবার চাকরি গেছে আবার পরীক্ষা থেকেও বাদ। আর এর উত্তরে আদালত বলেন, আপনারা জনস্বার্থে কাজ করছেন না দলীয় স্বার্থে? এখন প্রশ্ন হচ্ছে, এই যে নতুন রায় বেরিয়েছে, এই মামলাটির নাম কি? তো এই মামলাটির নাম হলো WPA 12505/2025, Sanjay Kumar Doloi and others versus State of West Bengal. আদালত এখানে রায় দিয়েছেন, যাদের টেন্টেড বলা হয়েছে তারা ফ্রেশ SSC পরীক্ষায় অংশ নিতে পারবেন না। আজকে ডিভিশন বেঞ্চও এই সিঙ্গেল বেঞ্চের রায়কেই সমর্থন করেছে, যা পুরোপুরি রাজ্য সরকারের উপর একটি বড়সড় ধাক্কা।
দাগি অযোগ্যদের পাশে দাঁড়িয়ে হাইকোর্টে ফের প্রশ্নের মুখে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে দাগিদের চাকরির অধিকারের পক্ষে সওয়াল SSC-র। দাগি অযোগ্যদের হয়ে সওয়ালের জায়গা কি কমিশন আছে? প্রতারণা করে যারা চাকরি পেয়েছেন তারাও সুযোগ পাবেন, এই প্রশ্ন তুলছে আদালত।
তাহলে এখন প্রশ্ন হলো, এই মামলার ভবিষ্যৎ কি? দেখুন, ডিভিশন বেঞ্চ এখনো চূড়ান্ত রায় দেয়নি, শেষ শুনানি হতে পারে 12 বা 15ই জুলাই। এখানে যদি সিঙ্গেল বেঞ্চের রায় আপহোল্ড হয়, তাহলে SSC থেকে টেন্টেড প্রার্থীদের নাম স্থায়ীভাবে বাদ পড়বে। আর যদি কিছু ছাড় দেওয়া হয় তাহলে সেটা হবে শর্ত সাপেক্ষে। সাধারণ চাকরি প্রার্থীদের উপর ক্ষোভ বাড়ছে, আর তার সাথে সাথে মমতা সরকারের উপরও চাপ বাড়ছে। দিদি বলছেন ওরা তো মানুষ, ভাতা দিই, আর মানুষ বলছে আমরাও মানুষ, দুর্নীতি নাটকটা বন্ধ কর। আচ্ছা, আপনারাই ভাবুন, একটা সরকার কিভাবে যারা দুর্নীতিগ্রস্ত, যারা সরাসরি টেন্টেড ভাবে প্রমাণিত হয়েছে তাদের পাশে কিভাবে দাঁড়াতে পারে? এদিকে যারা হাজার হাজার চাকরি প্রার্থীরা যারা কোনো দোষ ছাড়াই চাকরি থেকে বাদ পড়ে গেছে, তাহলে তাদের দোষটা কি? এটাই আমার কোশ্চেন, এটাই আমার সরকারকে প্রশ্ন যে তারা কেন দুর্নীতিগ্রস্তদের সাথে সাথ দিচ্ছেন যারা অরিজিনালি এই কেসে কোনোভাবে যুক্ত নয়। যেসব টিচারদের চাকরি তাদের বিনা দোষে বিনা কোনো কারণে বাদ পড়ে গেছে, তাদের দিকটা অবশ্যই ভাবা দরকার। এদের এইসব কারবার দেখে আমার TMC-র একটি নতুন ফুল ফর্ম মনে এলো, টেন্টেড ম্যানেজমেন্ট কমিটি। কেমন হয়েছে ফুল ফর্মটি আপনারাই জানাবেন। শেষে একটাই কথা বলবো, যেখানে মেধাবীরা রাস্তায় বসে আর দোষীরা ভাতা পায়, সরকার সরাসরি দোষীদের পাশে এসে দাঁড়ায়, এটাই কি দিদির সোনার বাংলা? বন্ধুরা, যদি এই ভিডিও তোমাদের চোখ খুলে দিয়ে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানাও এইসব দাগি প্রার্থীদের SSC পরীক্ষায় বসতে দেওয়া উচিত কি না। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। মেধার জয় হোক, দুর্নীতি পরাজয় হোক।